হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ড্রামার এক্সপ্লেনেশন যেখানে রাজপ্রাসাদের চাকচিক্যের আড়ালে লুকিয়ে আছে গভীর ভালোবাসা, প্রতারণা, প্রতিশোধ আর কান্নায় ভেজা হৃদয়ের আর্তনাদ। এটি এমন এক কাহিনী যেখানে এক তরুণী 3 বছর ধরে বন্দী জীবন কাটিয়ে আশা করছিল মুক্তির, কিন্তু মুক্তির বদলে তার সামনে এলো এক নির্মম খেলা, যেখানে রাজা নিজ হাতে ভেঙে ফেলল প্রতিশ্রুতির চাবি আর রাজকুমারী সাজিয়ে চলল একের পর এক মানসিক অত্যাচার। চলো ড্রামাটি এক্সপ্লেন করা যাক। ড্রামার শুরুতে আমরা দেখি এক রাজকীয় হোটেল। সেখানে উৎসবের আমেজ, গান বাজনা আর আনন্দে মেতে উঠেছে সবাই। এই হোটেলের এক কক্ষে দেখা যায় রাজা জি এবং এক তরুণী ইয়ন এর মধ্যে টানাপোড়েন। ইউএন তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করে, আজ তো আপনার বিয়ের রাত, আপনার স্ত্রী কাছে থাকা উচিত। কিন্তু রাজাজির তার কথা কানে নেয় না। এই সময়ে নববধূ রাজকুমারী রাও বাও তার স্বামীর খোঁজে হোটেল চলে আসে। অনেকগুলো রুম ঘুরে সে অবশেষে সেই কক্ষে পৌঁছে যায় যেখানে জি ছিল। কিন্তু ইয়ন তখন অন্য দরজা দিয়ে চলে গিয়েছিল। রাজকুমারী কিছুটা সন্দেহ করে, কিন্তু জি তাকে বুঝিয়ে বলে এই বিয়ে ছিল একটা রাজনৈতিক এগ্রিমেন্ট, ভালোবাসার নয়। বাও বাও চুপচাপ ফিরে যায়, কিন্তু তার মনে তখন থেকেই সন্দেহ ও দুঃখ জমা হতে থাকে। এই দৃশ্যের পর আমরা ফ্ল্যাশব্যাকে ফিরে যাই। 3 বছর আগের ঘটনা। ইউএনের পরিবারকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। তার মা বাবাকে হত্যা করা হয় এবং ইউএনকেও বন্দী করা হয়। ঠিক তখনই রাজার আসনে বসেন জি। জি ইউএনকে বলেন, তুমি আমার সার্ভেন্ট থাকবে 3 বছর। যদি আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে মুক্তি পাবে এবং তোমার পরিবারকে ফিরে পাবে, না পারলে তাদের কেউ বাঁচবে না। ইউএন তার পরিবারের জন্য মাথা নত করে চুক্তি মেনে নেয়। এই 3 বছর কেটে যায় এবং আজ সেই শেষ দিন। সকালে ইয়ন খুব খুশি হয়, কারণ তার দাসত্বের চুক্তির মেয়াদ শেষ হয়েছে। সে তার বান্ধবীকে একটা চুড়ি উপহার দিয়ে বলে এটা বিক্রি করে কিছু কিনতে। বান্ধবী নিতে চায় না, কারণ চুড়িটা তাদের অতীত প্রেমের স্মৃতি বহন করে। এদিকে রাজকুমারী বাউবাও জানতে পারে গতরাতে রাজা ও ইয়ন একসাথে ছিল। সে খুব রেগে যায় এবং অপমান করতে শুরু করে ইউএনকে। এক পর্যায়ে ইয়ন প্রতিবাদ করতে গিয়ে হাত তোলার চেষ্টা করে, কিন্তু রাজা তাকে থামিয়ে দেয়। ইয়ন স্পষ্ট বলে দেয়, আমাদের এগ্রিমেন্ট শেষ হয়েছে, আমি এখন আর দাসী নই। রাজা রেগে যায় এবং সেই পুরনো চুড়ি ভেঙে ফেলে। সে বলে, আজ তোমার শেষ দিন, তাই একটা খেলা খেলি। এই দরজাটা খোলা থাকবে, যদি বাঁচতে চাও পালাও। এরপর শুরু হয় একটা মানসিক খেলা। ইউএন দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু রাজা ও তার স্ত্রী তাকে বাধা দিতে শুরু করে। তীর ছুঁড়ে তার পোশাক আটকে দেয়। টোকেনটাও ভেঙে ফেলা হয়, যার মাধ্যমে ইয়ন শহর ছেড়ে পালাতে পারত।
তখন ইয়ন কাঁদতে কাঁদতে বলে, তুমি তো বলেছিলে 3 বছর পর আমাকে মুক্তি দেবে, আমার পরিবারের কাছে যেতে দেবে। কিন্তু রাজা এখন আর আগের মতো নন। সে বলে, আজ থেকে তুমি সারা জীবন এই প্রাসাদেই থাকবে, আমার নিয়মেই চলবে। এরপর রাজকুমারী রাগে নির্দেশ দেয় তাকে সারা রাত হাঁটু গেড়ে বসে থাকার শাস্তি দাও। রাজা সেটা মেনে নেয়। হঠাৎ জানা যায় রাজাকে কেউ একজন তীর মেরে আহত করেছে, কিন্তু খুনি আত্মহত্যা করে ফেলেছে। রাজা অজ্ঞান অবস্থায় আছে। চিকিৎসকরা জানায় তার পুরনো অসুস্থতা আবার ফিরে এসেছে। রাজদরবারের এক আঙ্কেল তখন ইউএনের কাছে যান। তিনি বলেন, রাজা তোমাকে এখানে রেখে বাঁচিয়ে রেখেছে, বাইরে গেলে হয়তো তুমি বাঁচবে না। এখন ওকে বাঁচাবে কিনা এটা তোমার উপর নির্ভর করছে। ইয়ন কিছুক্ষণ ভেবে রাজাকে দেখতে যায়। সে দেখতে পায় রাজা ঠান্ডায় জমে গেছে। ইয়ন তখন সেবা করতে থাকে। সে সব সার্ভেন্টদের বাইরে পাঠিয়ে দেয় এবং ঘরে আগুন জ্বালিয়ে গরম পরিবেশ তৈরি করে। তারপর গল্পে আবার ফ্ল্যাশব্যাক আসে। 4 বছর আগে যখন রাজা জি ও ইয়ন একে অপরকে ভালোবাসত, একদিনের স্মৃতি মনে পড়ে যায়, যেদিন রাজা জি ইয়নের জন্য নিজ হাতে ওয়াইন তৈরি করেছিল এবং তাকে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু তখন ইয়ন স্পষ্টভাবে বলেছিল, আমাদের বিয়ে আর সম্ভব নয়, তুমি ফিরে যাও। এই প্রত্যাখ্যান জিকে গভীরভাবে আঘাত করে। সে সারা রাত ঠান্ডার মধ্যে দাঁড়িয়েছিল আর তখন থেকেই তার শরীর দুর্বল হয়ে পড়ে। সেই অসুস্থতা শুরু হয়। এই স্মৃতি মনে করতে করতে ইয়ন রাজার পাশে এসে বসে। তখন রাজা কিছুটা সুস্থ বোধ করে। পরদিন সকালে রাজাজি তার চোখ খুলে দেখে তার পাশে বসে আছে রাজকুমারী বাও বাও। কিন্তু তার মনে হচ্ছিল সে গতরাতে ইউএনের কণ্ঠ শুনেছিল। সে আঙ্কেলকে জিজ্ঞাসা করে, গতরাতে ইউএন কি আমার ঘরে এসেছিল? আঙ্কেল জবাবে মিথ্যে বলে, না, সে আসেনি। সার্ভেন্টও বলে, বাও বাও সারারাত আপনার খেয়াল রেখেছেন। কিন্তু জি ঠিকই বুঝতে পারে কিছু একটা গোপন করা হচ্ছে। পরে তার পুরনো বন্ধু চি আসে। সে জানায় রাজার ওপর হামলা করেছে ডুয়ো পরিবার। রাজাজি তাকে বলে এই ঘটনাটা ভালোভাবে তদন্ত করতে। চি প্রশ্ন তোলে, তুমি ইয়নকে প্রোটেক্ট করতে পারবে তো? জি আত্মবিশ্বাসের সঙ্গে বলে, যতক্ষণ সে আমার পাশে আছে আমি তাকে রক্ষা করব। এই সময় ইয়ন সেখানে চলে আসে। জি তাকে সরাসরি জিজ্ঞাসা করে, গতরাতে তুমি কি আমার ঘরে এসেছিলে? ইয়ন মুখ ফিরিয়ে কিছুই বলে না। পরে রাজা ইয়নকে তার ওয়াইফ বাও বাও এবং নিজে একসঙ্গে বসার জন্য আমন্ত্রণ জানায়। ইউএনের জন্য এক কাপ ওয়াইন আনা হয়। যখন ইয়ন সেই ওয়াইনের স্বাদ গ্রহণ করে সে চমকে যায়, কারণ এটা সেই ওয়াইন যেটা রাজা একসময় তার জন্য বানিয়েছিল।
জি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চিনতে পারছ? ইয়ন বলে, না, আমার কিছুই মনে নেই। এই উত্তর শুনে রাজা রেগে গিয়ে বলে, আজ আমি আমার স্ত্রীর সঙ্গে বিয়ের রাত কাটাবো। সে ইয়নকে একটি পায়েল দিয়ে বলে, এটা আমার স্ত্রীর পায়ে পরিয়ে দাও। ইয়ন চুপচাপ সেটি পরিয়ে দেয়। এরপর রাজা বাওবাওকে কোলে করে নিয়ে চলে যায়। ইয়ন যখন তার ঘরে ফিরে যাচ্ছিল তখন কয়েকজন সৈনিক এসে তাকে ধরে এবং রাজা যেখানে ছিলেন সেই ঘরের সামনে বসিয়ে রাখে। আঙ্কেল এসে বলে, এই শাস্তি রাজা জি দিয়েছেন। ইয়ন চুপচাপ সেখানে বসে থাকে। হঠাৎ তার কানে সেই পায়েলের আওয়াজ আসে যেটি সে একটু আগেই বাওবাওকে পরিয়ে দিয়েছিল। এই আওয়াজ শুনে তার হৃদয় ভেঙে যায়। সে রাতারাতি ওখানেই বসে থাকে। সকালে মন খারাপ করে ফিরে। সে তার মা এবং ভাইকে চিঠি লিখে জানায়, আমি তোমাদের অনেক মিস করছি, কবে তোমাদের সঙ্গে দেখা হবে সেই অপেক্ষায় আছি। রাত হতেই কিছু লোক তাকে জোর করে একটি প্যাভিলিয়নে নিয়ে যায়। সে জিজ্ঞাসা করে, আমাকে আবার কেন ডাকা হয়েছে? সার্ভেন্ট জানায়, রাজা আজকেও তোমাকে পাহারাদার হিসেবে চাইছে। ইয়ন এত রাজি না হয়ে প্রতিবাদ করে, কিন্তু তখনই সে দেখে অনেকগুলো নৃত্যশিল্পী মেয়ে তার সামনে দিয়ে যাচ্ছে। সবার পায়ে সেই একই পায়েল। এই আওয়াজ তার মাথা ঘুরিয়ে দেয়। সে দুর্বল হয়ে পড়ে এবং ব্রিজ থেকে পানিতে পড়ে যায়। এটা দেখে সার্ভেন্ট দৌড়ে রাজাকে খবর দেয়। রাজা তখন প্যাভিলিয়নে বসে নৃত্য দেখছিল। বাও বাও বলে, চলো আজকের রাতটা আনন্দ করি, কালকের মতো আবার নষ্ট করো না। ঠিক তখনই সার্ভেন্ট এসে বলে, ইউএন পানিতে লাফ দিয়েছে। এই খবরে বাও বাও খুশি হয়, বলে, তবে সে কি মারা গেছে? কিন্তু রাজা ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যায় এবং ইয়নকে খুঁজতে থাকে। তার মনে পড়ে যায় ইয়ন তো সাঁতার জানে না, জল দেখলে খুব ভয় পায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় একদিন জিও ও ইয়ন একসঙ্গে লেকে এসেছিল। কিন্তু ইয়ন প্রচণ্ড রেগে গিয়েছিল। তখন সে বলেছিল, আমি জল ভয় পাই, সাঁতার জানি না। এইসব কথা মনে করে রাজা চরম টেনশনে পড়ে যায়। কিছুক্ষণ পর ইয়ন ফিরে আসে, ভেজা অবস্থায় চুপচাপ তার চুল শুকাচ্ছিল। রাজা তার কাছে এসে বলে, তুমি তো একসময় বলেছিলে তুমি পানিতে ভয় পাও, তাহলে আজ কীভাবে বেঁচে গেলে? ইয়ন শান্তভাবে বলে, মানুষ সময়ের সঙ্গে বদলায়। এই কথা শুনে রাজা কিছুক্ষণ তার পাশে বসে, তার চুলে আলতো করে হাত বুলিয়ে দেয়। ঘরের আগুন নিভে যাওয়ায় ঠান্ডা পড়ে যায়। তখন সে নিজের কাপড় আগুনে শুকিয়ে ঘর গরম করে তোলে। সে ইয়নকে জড়িয়ে ধরে বলে, এই পৃথিবীতে কেবল আমি তোমার জীবন নিয়ন্ত্রণ করব। তুমি চিরকাল আমার দাসী থাকবে। তারপর সে সেখান থেকে চলে যায়। ইয়ন অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় সেখানে আসে মিস্টার জি এবং সে রাজার ওপর আক্রমণ করে বসে। রাজা তাকে থামিয়ে বলে, তুমি ইয়নকে ভালোবাসো বলেই হয়তো রেগে আছো, কিন্তু ও এখন কেবল আমার। মিস্টার চি রাজার মুখোমুখি হয়ে স্পষ্টভাবে বলে, তোমার ইউএনের প্রতি এত চিন্তা, এটা কি সত্যিই ভালোবাসা নাকি নিজের দখলের অহংকার? তুমি যেভাবে তাকে প্রোটেকশনের নামে কষ্ট দিচ্ছ, এতে কি মনে করো সে এখনো তোমাকে ভালোবাসে?
এখনো তোমাদের মাঝে ভালোবাসা আছে? সে রাজার সামনে একটা ফাইল রেখে যায়। তাতে 3 বছর আগে ইউএনের মা ও ভাইয়ের নিখোঁজ হওয়ার ঘটনা বিস্তারিত লেখা ছিল। এদিকে রাজা যখন বাউবয়ের কাছে যায় তখন সে অসুস্থ হওয়ার ভান করছিল, যাতে রাজা তার প্রতি মনোযোগ দেয়। কিন্তু রাজা সেভাবে কোনো কেয়ার না করে সেখান থেকে চলে যায়। বাউবাও মন খারাপ করে ভাবে সে কেন ইয়নের প্রতি এতটা কেয়ার করে। এদিকে অসুস্থ ইয়ন ঘুমে বিভোর, আর সে একটি অস্বস্তিকর স্বপ্ন দেখেছিল যেখানে কেউ তাকে বিয়ে করার জন্য জোরাজুরি করছিল। এই দুঃস্বপ্ন সে অস্থির হয়ে পড়ে। রাজাজি তাকে সারা রাত দেখে রাখে। সকালে দেখে ইউএনের জ্বর কমে গেছে, তাই সে কাজে চলে যায়। এদিকে রাজপ্রাসাদের কেউ কেউ ইউএনের প্রতি সন্দেহজনকভাবে আচরণ করতে থাকে। মিসেস জুন নামের এক মহিলা ওয়াং নামের এক সার্ভেন্টকে পাঠায়, যাতে সে ইউএনের কাছাকাছি থেকে তার খবরাখবর রাখতে পারে।
ইয়ন সুস্থ হওয়ার পর রাজা তাকে নিয়ে অফিসে যায়। আঙ্কেলও খুশি হয়ে আশীর্বাদ করে চলে যায়। কিছুক্ষণ পর একজন সার্ভেন্ট ইচ্ছে করে ইয়নকে ল্যাং মেরে ফেলে। ইয়ন তখন বুঝে যায় এটা ইচ্ছাকৃত। সে তখন তার শরীরে থাকা চা সেই মেয়ের গায়ে ঢেলে দেয়। রাজা তখন একটু মজা করে বলে, তুমি তো বেশ সাহসী হয়ে উঠেছ। ইয়ন শান্তভাবে উত্তর দেয়, যেহেতু আমাকে এখানে থাকতে হবে সেহেতু আমি নিজেকে রক্ষা করব। রাজা তখন বলে, ফাইনালি তুমি এই প্রাসাদের বাস্তবতা বুঝছো। এরপর সে তাকে রেস্ট নিতে বলে। যাওয়ার আগে রাজা আবার ইউএনের গলায় হালকা কিস করে, যেটা তার পুরনো অভ্যাস। ইউএন কিছু না বলে চলে যায়। তখন রাজা বলে, আজ রাতে তুমি আমার সঙ্গে থেকো। ইউএন সম্মতি জানিয়ে চলে যায়। রাত নামলে রাজা পুরনো স্মৃতিতে ভেসে যায়। সে দেখে ইউএন একসময় তার জন্য সুগন্ধি তৈরি করেছিল, কভার সেলাই করেছিল, এমনকি নিজ হাতে ছবি এঁকেছিল। রাজা এই রাতটাকে বিশেষ করে তুলতে চেয়েছিল। তখন কেউ একজন এসে তার চোখ বেঁধে দেয়। রাজা ভাবে এটা হয়তো ইয়ন, কিন্তু তার স্পর্শে কিছুটা অস্বাভাবিকতা টের পেয়ে সে তার হাত ধরে বুঝে যায় এটা ইয়ন না। সে গলা চেপে ধরে জিজ্ঞেস করে, তুমি কে? ওয়াং তখন বলে, আমাকে ইউএন পাঠিয়েছে। আজ রাতে তার জায়গায় আমি এসেছি। আপনি খুশি হলে ইউএনকে মুক্তি দেবেন। এসব শুনে রাজা খুব রেগে যায় এবং ইউএনকে খুঁজতে যায়। এদিকে মিস্টার চি সদর দরজার বাইরে অপেক্ষা করছিল। সে ইউএনকে পালানোর জন্য একটি টোকেন দিয়েছিল, কিন্তু পালানোর আগেই রাজার লোকেরা তাকে ধরে নিয়ে যায়। রাজা তখন ইউএনকে প্রচণ্ড রেগে গিয়ে বলে, তুমি পালাতে চেয়েছিলে? ইউএন কঠিনভাবে জবাব দেয়, হ্যাঁ, হয় তুমি এখনই আমাকে মেরে ফেলো, না হয় একদিন আমি পালাবই। রাজা রাগে ফেটে পড়ে এবং তাকে জোর করে অন্য রুমে নিয়ে যায়। ইয়ন ভয় পেয়ে যায়, চুপ করে বসে থাকে এবং কাঁদতে থাকে। রাজার মনেও একটু দয়া জন্মায়। সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। রাত শেষে রাজা ও বাও বাও আবার তাকে ডেকে পাঠায়। জি তখন বলে, তুমি ওয়াংকে আমার কাছে পাঠিয়েছিলে, আমি তাকে সেই সম্মান দিয়েছি, এখন কি তুমি খুশি? ঠিক তখনই সেখানে মিস্টার চি আসে। সে বিস্মিত হয় কারণ ইয়ন পালাতে পারেনি। রাজা তখন ইউএনকে ধমক দিয়ে বলে, তুমি আমাকে ধোকা দিয়েছো, এর শাস্তি তুমি পাবেই। ইউন তখন নিজেই নিজের ভুল বুঝতে পারে এবং বলে, আমি ভুল করেছি, আপনি চাইলে একাধিক বিয়ে করুন, আমি সব রানীকেই সম্মান করব।
দুইটা বিয়ে করুন অথবা 18টা বিয়ে করুন, আপনার প্রত্যেকটা রানীকেই আমি সম্মান করব। আমি নিজের ভুল বুঝতে পেরেছি, সারা জীবন আপনার আদেশ মেনে চলব, আপনার দাস হয়ে থাকব। রাজা তখন ঠান্ডা গলায় বলল, তুমি যখন নিজেকে শাস্তি দিতে চাও তাহলে একটা কাজ করো। এরপর সে একটা বাক্স খুলে বের করলো 1000টা মুক্তো দিয়ে তৈরি এক অপূর্ব মালা। ইয়ন মালাটা দেখে হতবাক হয়ে যায়। জি জানায় এই মালাটা সে বাওবার জন্য বানিয়েছে। স্মৃতিতে ফিরে যায় 4 বছর আগের সে দিনগুলোতে, যখন একটা মাত্র মুক্তা দিয়ে তৈরি ব্রেসলেট জি উপহার দিয়েছিল ইউএনকে। সেই একটি মাত্র মুক্তার জন্য জি মার খেয়েছিল, কারণ তার কাছে মুক্তা কেনার মতো কোনো টাকা ছিল না। তবু ইয়ন সেই ছোট উপহারে খুব খুশি হয়েছিল। আজ আবার সে জিকে আদেশ দেয় যেন মালাটা নিজ হাতে বাওবাকে পরিয়ে দিতে, কিন্তু ঠিক তখনই জি ইচ্ছা করে মালাটা ছিঁড়ে ফেলে আর 1000টা মুদ্রা মুক্ত ছড়িয়ে পড়ে মেঝেতে। রাজার মনে পড়ে যায় সে প্রতিজ্ঞা করেছিল একদিন ইউএনকে এমন এক মালা উপহার দেবে। বাও বাও ভাবল এটা ইউএন ইচ্ছা করে করেছে, রাজাও তাই চায় ইউএনকে অপমানিত করতে। সে আদেশ দেয়, আমার স্ত্রীর 1000টা মুক্তো কুড়িয়ে আবার মালা বানাও, একটা মুক্তাও যেন কম না হয়। ইউএনকে ফেলে রেখে চলে যায় রাজা, আর বাও বাও সুযোগ নিয়ে ইউএনের হাতের উপর পা দিয়ে আঘাত করে চলে যায়। ইউএন রক্তাক্ত হাতে ধৈর্য নিয়ে একে একে মুক্তাগুলো কুড়িয়ে আনে। পরদিন আঙ্কেল 1001টা মুক্তা নিয়ে আসে। রাজা রেগে গিয়ে বলে, একটা মুক্তা বেশি কেন? ওটা নিশ্চয়ই ইউএনের দেওয়া সেই পুরনো মুক্তা। সেসব মুক্তা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, এখনই ওই আলাদা মুক্তাটা খুঁজে বের করো। এদিকে বাও বাও চায় জির সন্তানের মা হয়ে রানীর মর্যাদা পেতে। এজন্য সে ওয়াইনের মধ্যে ওষুধ মিশিয়ে জিকে বেকাবু করার পরিকল্পনা করে। ডিনার টেবিলে সে জিকে ফাঁদে ফেলতে চায়, কিন্তু জি তার ড্রিঙ্ক বদলে দেয়। উল্টো বাও বাও নিজেই অসুস্থ হয়ে পড়ে। জ্ঞান হারানোর আগেই সে জিকে বেডরুমে নিয়ে যায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে জি জ্ঞান ফিরে পায়। জি তাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। তখন সে ইউএনের নাম ধরে ডাকে। বাও বাও রেগে গিয়ে চড় মারে, ভালো করে দেখো, আমি ইউএন নই। জি চলে যেতে চাইলে বাও বাও বাধা দেয়। জি তার ঘাড়ে আঘাত করে তাকে অজ্ঞান করে চলে যায়। পরদিন জি তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন বাওবাকে কখনো স্ত্রীর মর্যাদা দাও না? জি স্মৃতিতে ফিরে যায়, সে ছিল জিয়াও পরিবারের অবৈধ সন্তান, এই জন্য তাকে সবসময় অপমানিত হতে হতো। পরবর্তীতে বাওবাও তার পরিবারের সঙ্গে বিয়ে দিয়ে বদলে নিয়েছিল মিলিটারি ক্ষমতা। সেই থেকে সে বাওবাওকে কখনোই হৃদয়ে জায়গা দেয়নি। চি তখন বলে, যতক্ষণ বাওবাও এখানে আছে ততক্ষণ ইউন নিরাপদ নয়। রাজা রেগে গিয়ে বলে, ইউএনের নিরাপত্তার দায়িত্ব আমার, আর এটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। রাজপ্রাসাদ জুড়ে ছড়িয়ে পড়ে এক ভয়াবহ গুজব। জিয়াও এর পরিবারের কেউ শহরে বলছে ইউএন নাকি চি সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল আর তাকে খুশি করতে নাচ শিখেছিল। এটা শুনেই রাজা ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তার জানা ছিল শৈশবে ইউএন পায়ে আঘাত পেয়েছিল, সে কখনোই নাচতে পারে না। সে বলে, এই গুজব মিথ্যে, যারা ছড়িয়েছে তাদের এখনই ধরে শাস্তি দাও। ইউএনের দাসী কাঁদতে কাঁদতে জানায় এই অপবাদ শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। তখনই ইউএনের মনে পড়ে সেই বিভীষিকাময় রাত, যেদিন ইঞ্চি তাকে জোর করে নিজের ঘরে নিতে চেয়েছিল। সে স্নান গলায় বলে, হ্যাঁ, তারা যা বলছে সবই সত্যি। বাইরে দাঁড়িয়ে থাকা রাজা এই কথা শুনে থমকে যায়। কিছু না বলে হেঁটে চলে যায়, কণ্ঠে হাহাকার আর চোখে অভিমান। রাজা গভীর হতাশায় নিজেকে ভাসিয়ে দেয় মদের নেশায়। তারপর সে গরম পানির জন্য হুকুম দেয় এবং ইউএনকে ডেকে পাঠায় যেন সে তাকে সার্ভ করে। ইউএন চুপচাপ তার কাছে আসে। তখন জি তাকে পানিতে টেনে নামায়। নিজের শরীরের আঘাত দেখিয়ে বলে, তোমার স্বামী সেদিন আমাকে এই ক্ষত দিয়েছিল। নিশ্চয়ই সেদিন তোমরা অনেক ভালো সময় কাটিয়েছিলে, তাই না? ইউএন কিছু বলে না, শুধু দাঁড়িয়ে থাকে স্তব্ধ হয়ে।
জি তখন বলে, তবে আজ রাতে আমাকেও খুশি করো। ইয়ন ক্লান্ত কণ্ঠে বলে, আপনি যা বলবেন তাই করব মালিক। কিন্তু এরপর হঠাৎই জি তার গলা চেপে ধরে।
ইয়ন অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে এলে সে দেখে সে এখন একটা পতিতালয়ে দোলনায় বসে, আর তাকে ঘিরে বহু পুরুষ কুরুচিপূর্ণ মন্তব্য করছে। তাহলে গুজব সত্যি, আজ রাতটা আমাদের। ইয়নের চোখ দিয়ে জল পড়ে। সে অসহায় মুহূর্তে মিস্টার জি এসে তাকে রক্ষা করে। ইয়ন জ্ঞান হারিয়ে তাকে কাঁধে পড়ে। বলে, চারপাশের লোকেরা তারা বলে, এই মেয়ে তো এখন ওই লোকটার সাথেই রাত কাটাবে। সো বন্ধুরা, ড্রামাটি এখানেই এন্ড করছি। ড্রামাটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।